দেখেন টমেটোমের চারা ফেলাইছিলাম, এক সপ্তাহ হইল, তারপরে ভিডিওটা করতেছি। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে টমেটোমের চারা ফেলামো, কীভাবে টমেটোমের চারা ফেলান লাগে তো ওই বিষয়টা আপনাদের দেখামো। তো ভিডিওটা দেখতে থাকেন। এই পাশে আমরা দেখতেছেন এই ভিডিওর মধ্যে টমেটোমের চারা ফেলামো। টমেটোমের চারার নাম হলো বায়োসিট 304। তো ভিডিওটা দেখতে থাকেন কীভাবে টমেটোমের চারা ফেলান লাগে, এই ভিডিওতে সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন। তো চারা ফালার জন্য ভিডি তৈরি করে নেবেন, নেওয়ার পরে ভিডি যে ডেলগুনা থাকবো একদম বাইরে ফিনিশিং করে দেবেন। তো এখন বাইরে দিতেছে ডেলগুনা ঝুরঝুরে হলে ভালো হয়। ডেলগুনা বাইরে দেওয়ার পরে হুল মেরে দিবেন, জানি মাটিটি আগলা হয়। ভালো করে হুল মেরে দেওয়ার পরে তো আবার সমান করার লাগবো, তার জন্যে ভালোভাবে হুল মারতেছে জানি মাটিটি নরম হয়ে যায়। টমেটোর বেশি এই বিড়িতে ফেলাম, দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা নিছে মাটি। টমেটোর প্যাকেট কাটতেছে, বিচি বাড়ির মধ্যে ডাইলা অল্প রোদ দিলি বিচিটা গরম হয়, ভালোভাবে জ্বালা। তো 3 প্যাকেট আনা নিয়েছে টমেটোর বিচি, একটা করে প্যাকেটে 5 গ্রাম করে আছে, এক বিড়িত 15 গ্রাম ফালানো। একটা করে পাতার মধ্যে 5 গ্রাম করে বিচি আছে, ঢাললি হারে বিচি চহি বাজে না যে এখানে 5 গ্রাম বেশি, তার জন্যে 15 গ্রাম হবো। 30 হাত বিড়ির মধ্যে ফালামো জানি পাতলা হয়। পাতলাভাবে গাছ জ্বালালে গাছটা হলো মোটা সাইজের হয়, ভালো হয়। দেখেন বেশি কিনা লাল মেডিসিন মারা বেশি, কাকা বেশি বুনতেছে, লাহে লাহে বোনার লাগে, মানে ছোটো ছোটো বেশি বাতাসের মধ্যে আবার বোনান জানা, মানে উইরা জায়গা। বিচি বোনার টাইমে খুব লাহে লাহে বোনান লাগবো, জানি ঘনভাবে জ্বালা না, একখানে জানি বেশি পড়ে না আবার একখানে জানি কম পড়ে না, এইভাবে ফালান লাগে জানি সব জায়গায় এক মাপের জ্বালা, তাহলে ওই বিচিটা ভালো হয়। দেন বিচি দেখানি জানা, এত ছোটো ছোটো বিচি তাও চহে পারে না, খুব পাতলা হয়ে পড়ছে। এই যে এক দুটো করে লাল লাল দেখান যা, চোখে পড়েই না। তো বিচি বোনা শেষ। এখানে আবার বিচি কয়টা ডাইলা পড়ছে, একটা একটা এরা খুঁড়তেছে। বিচি বোনা শেষ, এখন হাত ছানি দিয়ে এবার করে টাইনে দেন আগে জানি বিচিটা আরো সইরে যা।
এবার করে এক টান মেরে দিলে আর বিচিটি সরে যাব, ভালোভাবে জ্বালাবো আর বিচিটিও মাটির তলে যাব। আসানিতে বেশি টানান লাগে না, এক টান মেরে দিলেই হয়ে যায়। বিচিটিও মাটির তলে পড়ে, বেশি ডাবা দেন লাগে না। আর বিচি যদি মাটির উপর থাকে এনে আবার একটা একটা করে ডাবা দেন আগে, এবার করে টেনে দিলে হারে সব বিচি বাড়ায় মাটির তলে যায়। আর ছানিতে টেনে দেওয়ার পরে এবার করে ফালটা হয় বা হাত দিয়ে এবার করে মাটি সমান করে দেন আগে। না সমান করে দিলে বামরের মধ্যে পড়ে যায়, অন্য বেশি ভালো হয় না। সমান করে দিলে এক সাইজের সমান হবো, এক সাইজের বেশি জ্বালাবো। তো এইভাবেই সমান করে দিতেছে। হাতেও দেন যায় বা ফালটা হলে ফালটাতেও সমান করে দেন যায়। এবার করে সমান করে দেওয়ার পরে এক দুইটা করে বিচি যদি ভিডির উপরে দেখান যায়, অন্য হাতে ডাবা দিলে হলে ভালো হয়, সব বেশি জ্বালা। তো আজকে রোদ তো তামা উঠছে, এই রোদের মধ্যে টমাটোমের বেশি ফালাইলো, আবার ফালটা গেড়ে দিতেছে, ওর উপর দিয়ে পেপার থাকবো, জানি বৃষ্টি আসলে দেখা দেন যা পানি ওর উপরে পড়ে না। ফালটা গেড়তেছে পেপার দিয়ে ঢাকার জন্য। রোদ আজকে বেশি উঠছে, চারা ফেলাইলাম বিড়ির উপর দিয়ে আবার কলা পাতা দেনাইব, কলা পাতা দিলে বিড়িটা ছানাত থাকবো, চারা ফস করে জ্বালাবো। আর এক সাইডে বিচি ফালাইছে, কলা পাতাতে ঢেকে দিছে। তো ওখানে কিবা করে কলা পাতাতে ঢাকছি না আপনাদের দেখেন, এ দেখেন এবার করে ডাহান লাগবো, জানি বিড়ি রোদ পানা, রোদ পালি মাড়ি হুইকা যাবো গা, বিচি আর জ্বালাবো না, এইভাবে ডাহান লাগে। আর পেপার থাকবো, এই যে ফালটা দেখতেছেন এর উপর দিয়ে পেপার থাকবো, পানিটা জানি ফস করে গইরা জায়গা, তার ব্যবস্থা করে দেন। ভিডিও অল্প উৎসাহ করে বানান লাগে, জানে বৃষ্টির পানি উপরে ওঠে না। দেখেন টমাটোমের চারা ফেলাইছিলাম, এক সপ্তাহ হইল, তারপরে ভিডিওটা করতেছি। মানে সুন্দরভাবে জ্বালাইছে, এক সাইজ এক মাপের জ্বালাইছে, ঘন নাই, পাতলা সিস্টেম জ্বালাইছে। ইন্না বড় হলে হারে মানে বড় হয়ে জুত পাবো, গাছ হলো মোটা মোটা হবো, পাতলা পাতলা হয়েছে। চারা ফালাতে গেলে অল্প পাতলা করে ফেলাইবেন, জানি ঘন আনা, ঘন হলে গাছ চেনো চেনো বস্তুটা ভালো আনা। পাতলা করে ফেলাইবেন, গাছ মোটা মোটা হবে। দেখেন এক মাপের জ্বালাইছে।